আমি একটু গাবো একটা দেশাত্মবোধক গান, যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে। যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেতে কলমি কসল কনক হয়ে হাসে, যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেতে কলমি কমল কনক হয়ে হাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেতে কলমি কসমল কনক হয়ে ভাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে বজ্রপানসি উজান ভাটি চলে, যে দেশেতে মাঝি মাল্লা নতুন কথা বলে, যে দেশেতে বজ্রপানসি উজান ভাটি চলে, যে দেশেতে মাঝি মাল্লা নতুন কথা বলে, সেই আমাদের জন্মভূমি বাংলাদেশ, বাংলাদেশ। সে আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে নদী নদীরা এক সাগরে মেশে, আমরা সবাই নিত্য সুখুশি, সে দেশ আমার ভালোবেসে বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে নদ নদীরা এক সাগরে মেশে, আমরা সবাই নিত্য খুশি, সে দেশ আমার ভালোবেসে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে কাকের কলসি নদীর ঘাটে আসে, যে দেশেতে খুশির জোয়ার সকল 12 মাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ। মাতৃভূমির প্রতি যদি মায়া, দরদ বাংলাদেশের মানুষগুলোর 100% থাকতো, তাহলে 100% এই দেশটা মানুষ আর দেশ ছেড়ে বিদেশে যেত না। এই দেশটা মানুষ অনেক ভালো, অনেক ইমানদার আছে, শয়তানও আছে। এই শয়তানগুলো যদি আল্লাহ ভীরু হয়, তাহলে এই গানটার সার্থকতা হবে। তখন তারা সমবেতভাবে বলবে, কি বলবে? যে দেশেতে শাপলা শালুক বিলের জলে ভাসে, যে দেশেতে কলসি কমল কনক হয়ে হাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে বজরা পানসি উজান ভাটি চলে, যে দেশেতে মাঝি মাল্লা নতুন কথা বলে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে কাঙ্ক্ষের কলসি নদীর ঘাটে আসে, যে দেশেতে খুশির জোয়ার সকল 12 মাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, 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 বাংলাদেশ। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটা আল্লাহ পাকের নিয়ামত। আমরা এই দেশে জন্মেছি, এই দেশেতেই মরতে চাই। ঠিক দেশাত্মবোধক আরেকটি গানের একটা কোল লাইন বললে বলতে পারি, ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতে মরি। এমন অনুভূতি প্রত্যেকটা বাংলাদেশির মনে জাগ্রত হোক, এই প্রত্যাশা রেখে আমার এই সঙ্গীত শেষ করছি। ধন্যবাদ সবাইকে।